সোনার জন্য অস্থির হয়ে গেল সেনগুপ্ত বাড়ির সবাই। সূর্য, রূপা এবং দীপা একেবারেই অস্থির। সোনা কোথায় গেল, কী বা করছে সে? সে তো বাসা থেকে রাগ করে বের হয়ে নাইট ক্লাবের উদ্দেশ্যে গিয়েছে। বাড়ির লোকজনকে শুধু এতটুকুই বলেছে যে সে নাইট ক্লাবে যাচ্ছে নিজেকে নিজের মতো করে উপভোগ করতে, নিজের মতো করে সে বাঁচতে চায়। আর নাইট ক্লাবে গিয়েই এমন বিপদে পড়ে গেল যে রুডি তাকে ব্ল্যাকমেল করে তার সাথে সেলফি তুলে রাত্রি কাটিয়ে তাকে বিয়ের আসন পর্যন্ত গড়াতে বাধ্য করে। আর সেও তার তেজ আর অহংকার দেখিয়ে নিজেকে বিয়ের সারিতে বসাতে রাজি হয়ে যায়। কিন্তু সূর্যদীপা ভাবতেই পারেনি যে সোনার মতো একটি মেয়ে এমন কাজ করবে। অন্যদিকে সেনগুপ্ত বাড়ির লোকজন বুঝতে পেরেছে যে সোনাকে আগে থেকেই শাসন করার প্রয়োজন ছিল। তাকে শাসন না করে করে সে দিন দিন এমন সাহসী আর বদমেজাজি হয়ে উঠেছে। তার মন যা চায় সে তাই করতে গিয়ে এর আগেও অনেকবার বিপদে পড়েছে, তবুও সে সতর্ক হয় না। সে তার ইচ্ছা মতোই যে কোনো কর্ম করে চলে, ফলে বারবার পরিবার বিপদের মধ্যে পড়ে যায়। সোনাকে বাঁচানোর জন্য কৃষ্ণ অনেক চেষ্টা করে। সে খবর দেওয়ার জন্য অনেকবার ফোন করলেও রূপা ফোনটা ধরে না। শেষমেশ কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে খবরটা দিতে চলে আসে, কিন্তু কৃষ্ণর কথা কেউই শুনতে চায় না। সবাই কৃষ্ণকে অপমান করে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। যদিও কৃষ্ণর কথাটা দীপা আর রূপা বোঝার চেষ্টা করতে চাইছিল, কিন্তু উর্মি ও সূর্যের কাকিয়া এবং সেনগুপ্ত বাড়ির লোকের কারণে কৃষ্ণ কি বলতে চায় তা শোনাই হলো না। সোনা যখন দেখল যে রুডি তাকে এভাবে ব্ল্যাকমেল করে ছবি তুলেছে মোবাইলে এবং তার জামা কাপড় বদলে দিয়েছে, তখন তো সে আশ্চর্য হয়ে যায়। সে ভাবে, আমি কি করে আমার বাবাকে আমার মুখ দেখাবো? আমি যে এত বড় অন্যায় করে ফেললাম, এটা কিভাবে বাবাকে বোঝাবো? এরপরে রুডি যখন তাকে বিয়ে করতে চায়, তখন সেও সব কিছু ভেবে আর উপায় না পেয়ে বাধ্য হয়ে বিয়ে করতে রাজি হয়ে যায়। এখন কি করবে দীপা, সেটাই দেখার পালা।